আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটা হতে যাচ্ছে গ্রাম বাংলা নিয়ে। আমি এখন আমাদের গ্রামে আছি। আমাদের গ্রামে আমি চেষ্টা করুম যে কিভাবে এখন বৃষ্টির সময় কিভাবে কে চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যেটা, এটা হলো আপনার পাওয়ার টিলার আমরা বলি। আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন পাওয়ার টিলার ব্যবহার করে থাকে। আমাদের এলাকার যে পাওয়ার টিলার এটা এরকম ভাবে ইউজ করে থাকে। তো আসলে আজকের যে ভিডিওটা, এটা আসলে যারা গ্রামে থাকে তাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু বিশেষ করে দেশের বাইরে প্রবাসে যারা আছে বা যারা শহরে থাকে, যারা গ্রামের প্রতি মানে কোনো ধারণা নাই, তাদেরকে আমি আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। তো বন্ধুরা, আমার পিছনে যে দেখতেছেন এটা হলো পাওয়ার টিলার। এটা একটা ক্ষেত যে চাষাবাদ, আমাদের যে ধান ক্ষেত করি, ওই ধান ক্ষেতের যে চাষ করার জন্য যে বিষয়টা ইউজ করা হয় এটা হলো আপনার যে পাওয়ার টিলার। আর এই পাওয়ার টিলার দিয়া আপনার সম্পূর্ণটা ক্ষেত আপনি এখন বর্তমানে এটা আলবানো হবে, যেটা আমরা বলি আলবানো, মাধবপুরের ভাষা আর কি। সত্যি কথা বলতে আমাদের এই গ্রামের দৃশ্যটা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি অনেক সময় আইসা এরকম ভাবে একা একা দাঁড়ায় দাঁড়ায় দৃশ্যটা দেখি। আসলে সর্বোচ্চ চেষ্টা করি যে নিজের মনটাকে আসলে গ্রামের বিষয় নিয়ে একটু দেখার জন্য, ভালো লাগে আর কি গ্রামটা ঘুরে দেখতে। তো আজকে আমি আপনাদেরকে শুধু আমি একা দেখবো না, আমি আপনাদেরকে আপনাদের কাছে বিষয়টা একটু শেয়ার করার চেষ্টা করতেছি। তো দেখতে পারতেছেন এখানে ওই যে ছোট ভাই, ওই বয়সে আমার ছোট হবে, সে কিভাবে কত সুন্দর করে আল চাষ করতেছে। আর এটা হলো এই এই যে এটার মালিক, পাওয়ার টিলারের মালিক। আসসালামু আলাইকুম, আসুন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আল্লাহর রহমতে ভালো আছি।
আহ তো আপনি প্রতি বছরে কতখানি এরকম ভাবে মানে আল বাইতে পারেন?
একটা গাড়ি দিয়ে কমপক্ষে তিনশো সাড়ে তিনশো গাড়ি জায়গা লামান যায়।
এটা আপনি কতখানি নামান এটা বলেন?
আমি আমার গাড়ি দিয়ে প্রথম ওই আনার পর চিকে প্রতি সিজনে তিনশো গাড়ি সাড়ে তিনশো গাড়ি জায়গা লামাই। তিনশো, হ্যাঁ, এক গাড়ি।
আপনি নামান। আর এটার টাকাটা কিভাবে পান?
যে টাকাটা মনে করেন যে আস্তে আস্তে উঠান লাগে, এক গোনা তো দেয় নাই, কারণ কেউ যদি বারোশো টাকা আলবা সে তিনশো চারশো টাকা দেয়, এটা আস্তে আস্তে উঠান লাগে। দেখা যাচ্ছে তিন মাসের ভিতরে টাকা উঠে যায়, আর এক সিজনে লাম্বার আগে এর ভিতরে সম্পূর্ণ টাকা উঠে যায়।
ওইটা টাকা। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। তো বন্ধুরা আপনারা বুঝতে পারতেছেন একটা পাওয়ার টিলার দিয়া একজন ব্যক্তি আসলে উনি উনি যদ্দূর করে, এটা হলো আপনার সাড়ে তিনশো কানি এবং চারশো কানি প্লাস আর কি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সে পাওয়ার টিলারটা, এটা আসলে এক ক্ষেতে এটা বলতে এখন এক চাষ করা, এক চাষ দেওয়া হয়েছে। এটা কি এক চাষ দেওয়া হয়েছে? এটা কি এক চাষ দেওয়া হয়েছে এখন? ও এক চাষ দেওয়া হয়েছে, তারপরে এখন বর্তমানে আছে এটা এই জায়গার। এখন এই ক্ষেত থেকে এই ক্ষেতে আইছে।
আইসা স্যার, এই যে দেখতে পারতেছেন আপনারা, বিশেষ করে যারা যারা প্রবাসে আছেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওটা। অনেকে আছে দেশের বাইরে আজকে চার পাঁচ বছর ধরে দেশের পরিস্থিতি কি এটাও জানে না। আর যারা বিশেষ করে দেশের বাইরে আছেন বা শহরে আছেন, গ্রামের প্রতি যারা কোনো ধারণা নাই, তাদের জন্য আজকে এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর যদি আপনাদের আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে আমাদের গ্রামের কোনো বিষয় তুলে ধরার জন্য। আসলে যারা গ্রামে আছে তারা হয়তো এই বিষয়টা তেমন একটা বেশি ফিল করবে না, কিন্তু যারা শহরে আছে তারা এই বিষয়টা একটু বুঝতে পারবে কিছু হইলেও আর কি। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা, যারা যারা আমার এই ব্লগটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।